অনেক মজাদার ঝাল ঝাল লোভনীয় একটা খাবার। দেখেন জিভে তো পানি অলরেডি চলে আসবে। এরকম করে যদি ভর্তা করেন, রসুনের ভর্তা, সেটাও মজা। আর যদি ধনিয়া পাতা হয় তাহলে তো আরও বেশি মজা। ধনিয়া পাতার ফ্লেভার আর গন্ধ, এটা যদি ভর্তা করেন আর গরম ভাতের সঙ্গে খাইতে যে মজা, ও কি দারুণ, অসাধারণ একটা খাবার, অনেক মজার একটা খাবার। দেখেন এখানে আমি ডাঁটা শাক নিয়েছি, ভাপিয়ে নিয়েছি, সেটা আমি পেঁয়াজ মরিচ ভালো করে লাল লাল করে ভাজা করতেছি। অনেক মজার একটা খাবার। এরকম শাক ভাজি গরম ভাতের সঙ্গে খাইতে কার না পছন্দ বলেন তো। আর এই শীতের সময় গ্রামে দেখেছি নানি দাদিরা গরম গরম ভাতের সঙ্গে এইরকম গরম গরম শাক জমি থেকে নিয়ে এসে এইরকম ভাজি করে, ও যা খেতে মজা না! সেই সময় স্মৃতিগুলো এখনও মন চাই সেই জায়গায় ফিরে যেতে। অসাধারণ একটা ফ্লেভার। দেখেন শাকগুলোর কালারটা কতটা সুন্দর আর কতটা মজার আর কতটা লোভনীয় দেখতে। অসাধারণ একটা খাবার, অনেক মজার একটা খাবার, দারুণ একটা রেসিপি। অনেকেই এরকম করে রান্না করলে সবাই খেতে চাইবে এবং সবার পছন্দ। এরকম ভাজা ভাজা করে শাক রান্না করলে আর অন্য কিছু তো অবশ্যই লাগবে না, ঝাল আর লবণটা যদি ঠিকঠাক হয় দারুণ মজা করে খাওয়া যাবে। ডাঁটা শাক বলে কথা, এটাতে ভিটামিন প্রচুর রয়েছে যা শরীরের জন্য অনেক অনেক উপকারী। ঝালের কম্বিনেশন যদি ঠিক থাকে আপনার সব খাবারই অনেক মজার এবং অনেক টেস্টিফুল। দেখেন আমার ভাজাটা হয়েই গেছে। আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। লবণ দিয়ে এখন আর একটু নেড়ে চেড়ে তারপরে নামাই ফেলবো মজাদার ঝাল ঝাল ডাঁটা শাক ভাজি। এর লুকটা আর কালারটা কতটা সুন্দর আর কতটা মজার। আর শাক বলে কথা, অনেকেই দেখেছি এইরকম শাক দিয়ে গ্রামে এক গাবলা ভাত এদের কাছে কিছুই না, এতটা টেস্ট। আর আমরা শহরে থেকেও যে গরু মাংস বা মাংস মাছ ভাত যেটাই খাই, এইরকম মনে হয় স্বাদটা পাওয়া যাবে না। এই স্বাদ আর গরম ভাতের সঙ্গে গ্রামে বসে খাওয়ার যে মজাটা আছে, এটা একটা অন্যরকম ফ্লেভার আর অন্যরকম একটা টেস্ট। আর মনটাও ফ্রেশ হয় এইরকম পরিস্থিতিতে একদম মজার একটা খাবার খাইতে, অনেক মজার ঝাল ঝাল করে খাইতে। দেখেন কতটা লোভনীয় আর কতটা মজার একটা খাবার।
সব কিছু মিক্সড করে একদম মাখায় নিয়ে পরে পরে নামায় ফেলে মজাদার ঝাল ঝাল ডাঁটা শাক রান্না। আমার বাসায় তো সবাই খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে কখন এই মজাদার শাক ভাজিটা হবে আর কখন সবাই এইরকম করে খেতে পারবে। অনেক লোভনীয় একটা খাবার, অনেক টেস্টিফুল একটা খাবার শাক। এর সঙ্গে যদি ডাল করেন সেটাও অনেক মজা, আর যেটাই করেন সেটাও খাইতে দুর্দান্ত লাগে। অনেক মজা করে খাবে। আমার রান্নাটা হয়েই গেছে। এই রান্নার সময় অনেক কিছুই টেস্ট করলাম, ভালো লাগলো। আল্লাহ।